আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত সুলতানপুর গ্রামে এবং আমি যে ভিডিওগুলো করতে যাচ্ছি তাতে বাধা দেওয়া হচ্ছে কমিটির তরফ থেকে এবং খুব বাজে বিহেভিয়ার করেছে, আমার ক্যামেরা পর্যন্ত ভাঙতে গেছে। এই সুলতানপুর যে বাজ প্রতিযোগিতার কমিটির মানুষজন, তারা যে এত খারাপ ব্যবহার করবে আমি স্বপ্ন ভাবতে পারিনি। আপনাদের কাছে আমি সেটাই সম্পূর্ণ তুলে ধরছি। এবং এই বাজ প্রতিযোগিতা যে খেলা আজকে হচ্ছে, এই খেলার
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা কামাতপুর তুফান
এক কিন্তু দুদিন আগে আমার কাছ থেকে করি না এই কমিটির পক্ষ থেকে, এবং সেটা আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ সমাগম এবং ওখানেও হাজার হাজার মানুষ কিন্তু ব্রিজের উপর রয়েছে। তো অবশ্য অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে বাজ প্রতিযোগিতা যে খেলা আপনারা দেখতেই পাচ্ছেন, খেলা বাজ শুরু হয়ে গেছে,
আচ্ছা, যারা নদীর মাঝ বরাবর নৌকো নিয়ে ঘোরাঘুরি করছো, আপনারা কিনারায় নৌকা লাগান। নৌকা ছেড়ে দিয়েছে, আপনারা নৌকা কিনারায় লাগান।
ঠিক আছে।
আসছে কামাতপুর তুফান সুপার ভার্সেস আরপাড়া দক্ষিণ পাড়া বয়েজ ক্লাব সোলাঙ্কি সুপার।
এবং তো এত বাজে বিহেভিয়ার করবে আমি ভাবতে পারিনি। ওনারা আমার ক্যামেরা কেড়ে নিতে যাচ্ছে, ক্যামেরা ভেঙে দিতে যাচ্ছে। এই সুলতানপুর বাজ প্রতিযোগিতার যারা কমিটির, তাতে যে ব্যক্তিরা বাজে ব্যবহার করেছে সেটা সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং এখানে প্রচুর মানুষ কিন্তু এই বাজ খেলা দেখছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এবং তাতে শত শত ছেলেরা আমাকে ফোন করেই ডেকেছে বলেই কিন্তু আমি এই বাজ প্রতিযোগিতা করতে এসেছিলাম।
রেডি থাকবেন। নৌকা চলে আসছে। আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা কামাতপুর তুফান সুপার ভার্সেস আরপাড়া দক্ষিণ পাড়া বয়েজ ক্লাব সোলাঙ্কি সুপার। দুটো নৌকা আমাদের ফিনিশিং পয়েন্টের দিকে আসছে।
ভালো, আমি কিন্তু বাজ প্রতিযোগিতার এই যে অফিস আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ এই খেলা কিন্তু দেখতে এসেছে। এই মোড়ের পরিস্থিতিটা আপনাদের আমি সম্পূর্ণ তুলে ধরছি এবং ছাদে থেকেও মানুষ কিন্তু দেখছে।
আসছে নগরের সাইড বরাবর এবং আরপাড়া দক্ষিণ পাড়া বয়েজ ক্লাব আসছে সুলতানপুর বরাবর।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ সমাগম রাস্তাতে এই নৌকা বাইচ দেখার জন্য এসছে। এই নৌকা বাইচ প্রতিযোগিতার যারা কমিটি, এই রাখি মিডিয়া জিরো ওয়ান, তাকে বাধা দেওয়া হয়েছে ভিডিও করতে, সেটা আপনাদের সামনে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি।
দুটি নৌকা যে আমাদের চরণের আছেন, অতি অবশ্যই স্ট্যান্ড আসবেন। দুটি নৌকার মাঝ বরাবর হয়তো কোনো ডিসকোয়ালিফাইয়ের সম্ভাবনা থাকতে পারে, তাই সেই কলন্দরের সিদ্ধান্ত নিয়ে আমরা সিদ্ধান্ত দেব। দুটি নৌকার গোলন্দাজ মোবাইল শেখ।
দেখতেই পাচ্ছেন। এই কি হয়েছে অ্যাকচুয়ালি? হ্যাঁ,
ঝামেলা করো, বাইরে করো, এখানে হবে না।
কোনো ঝামেলা হবে না, যে ঝামেলা করবে তার খবর আছে।
হ্যালো ইন্ডিয়া, কোনো ঝামেলা হবে না, কোনো শান্তি চলবে না। দেখে
এখানে উপস্থিত আছে নাকাশিপাড়া পুলিশ প্রশাসন, এমন কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করবে না।
দেখতেই পাচ্ছেন নাকাশিপাড়া থানা অন্তর্গত সুলতানপুর গ্রামের উদ্যোগে।
এখানে বন্ধ করো, হাঁটো এখান থেকে, হাঁটো।
দাঁড়াও,
এখানে ক্যামেরা করতে হবে না, ক্যামেরা করতে হবে না তোমাকে, ক্যামেরা করতে হবে না, সরো নালে, সরো, সরো, সরো থেকে, ক্যামেরা করতে হবে না, সরো। এখানে আমাদের কোনো কিছু করতে হবে না ভাই, জোরাত যাও, জোর জোরাত করছে। যে রেকর্ডিংটা হয়েছে সেটা ডেট করবা, ঠিক আছে? যে রেকর্ডিং হয়েছে ডেট করবা, কিছু হয়নি, যাই হোক, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছুই হয়নি,
অশান্তি কারা করেছে? আসলাম এখন।
শুরু হতে চলেছে, ছেড়ে দিয়েছে।
কিছুই হয়নি। তুমি ক্যামেরা করো না।
আপনারা চিন্তা করতে পারবেন না যে এত ভিড়। এই নাকাশিপাড়া থানা অন্তর্গত সুলতানপুর যে নৌকা বাসের অনুষ্ঠান করা হয়েছে, সেই জায়গাতে হাজার হাজার মানুষ বললে ভুল হবে, লক্ষাধিক মানুষের সমাগম এবং রাস্তায় এত জ্যাম, মানুষ কিন্তু যাতায়াত করতে বিরাট সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখুন কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই রাকিব মিডিয়া জিরো ওয়ান চ্যানেলকে আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন কি পরিস্থিতি, দেখুন কি পরিস্থিতি, কি জ্যাম। দেখুন এই গাড়িটা নিয়ে বেরোতে পারছি না।